রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা। আল্লাহ রব্বুল আলামিন এখানে ঈমানদারকে উদ্দেশ্য করে বললেন, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, বিশ্বাস স্থাপন করেছো, আমি তোমাদেরকে বলছি, হ্যাঁ ঈমানদারকে উদ্দেশ্য করে বলছি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, অর্থাৎ ভয় করার মতন নীতি অবলম্বন করো, যেমনটি ভয় সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ করেছিলেন বিভিন্ন শরিয়াতের ক্ষেত্রে, বিভিন্ন হকের আদায়ের ক্ষেত্রে, সার্বিক বিষয়ে। এ বিষয়ে বহুত লম্বা আলোচনা, আমার ভিডিও লম্বা হবার কারণে আমি এখানে এই বিষয়টা ভয়ের সংজ্ঞা কাকে বলে, সাহাবীদের ভয় কেমন ছিল, এ বিষয়ে আমি আগামী ভিডিওতে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে বলছে, ওয়ালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, তোমরা মরবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না মুসলমান হতে পারবে, পরিপূর্ণ মুসলমান না হতে পারবে, মুসলমান হালাতে না থাকতে পারবে, তার আগে মৃত্যুবরণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদারকে টার্গেট করে, ইমানদারকে উদ্দেশ্য করে, ইমানদারকে আহ্বান করে, ইমানদারকে ডেকে আল্লাহ বলছেন, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করার মতন ভয় করো, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না পরিপূর্ণ ইমা মুসলমান হতে না পারো। তাহলে ইমানের সংজ্ঞা আলাদা, ডেফিনেশন আলাদা, মুসলমানের সংজ্ঞা ডেফিনেশন দুটো আলাদা আলাদা, বিষয়টা সম্পূর্ণ কিন্তু আলাদা। এ বিষয়ে আমি আগামীতেও ইমান কাকে বলে, ইসলাম কাকে বলে, আজকের হলেও ইমানের বিষয় বলবো সামান্য। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বললেন, যেটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের পারা নম্বর দুই, সূরা নাম আল বাকারা, আয়াত নম্বর দুইশত আট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানেও আল্লাহ তাআলা ইমানদারকে উদ্দেশ্য করে বললেন, ওহে যারা ঈমান এনেছো, বিশ্বাস স্থাপন করেছো, ঈমান আলো, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, কাফা পুরা।